Hello friends and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। একদিন তোমরা ব্লগে দেখেছো যে আমরা সবাই গেছিলাম কেনাকাটা করতে, কিন্তু কি কি কিনলাম সেগুলো কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই আজকে বোন তোমাদেরকে সব একে একে কি কি কিনলাম সেগুলো সব তোমাদেরকে দেখাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, বোন সব জামা কাপড় নিয়ে বসে পড়েছে তোমাদের দেখানোর জন্য। আমরা অনেক কেনাকাটাই করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তাই একে একে সব জামা কাপড়গুলো সরিয়ে বোন তোমাদেরকে দেখানো শুরু করছে। বোন সবার প্রথমে দেখো একটা কুর্তি দেখাচ্ছে। এই কুর্তিটা আমার জন্য নেওয়া হয়েছে। দেখো বোন তোমাদেরকে ভালো করে খুলে দেখাচ্ছে কুর্তিটা কেমন হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো ভালো করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো সুতো দিয়ে কাজ করা পুরো জামাটাতে। তারপরে দেখো বোন দেখাচ্ছে আমার একটা প্যান্ট সেট। এটা হলো ভি কাটের প্যান্ট সেট, লিলেন কাপড়ের, বেশ সফট। তোমাদেরকে বোন খুলে দেখাচ্ছে। এই যে এটা হলো জামাটা, সাথে আছে হলো একটা প্যান্ট, স্ট্রেট প্যান্ট আর কি, প্যান্ট সেট এটা। এর সঙ্গে প্যান্ট আছে। এই যে বোন তোমাদেরকে প্যান্টটাও খুলে দেখিয়ে দিচ্ছে। দেখো বোন আরেকটা প্যান্ট সেট দেখাচ্ছে, এটা ব্লু কালারের মধ্যে নিয়েছি। এই যে এটাও আমার। এই যে এটা হলো জামাটা, আর তার সাথে এটা হলো একটা স্ট্রেট প্যান্ট। তারপরে এখন বোন দেখাচ্ছে হলো একটা গাউন। এই যে বোন পুরোটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে ভালো করে। তারপরে বোন দেখাচ্ছে বোনের একটা ওয়ান পিস, হাইনেক গলার একটা ওয়ান পিস, খুব সুন্দর। জানি না কতটা কি মোবাইলে বোঝা যাচ্ছে, কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। দেখো তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখো। তারপরে বোন একটা সিম্পল কুর্তি নিয়েছে আকাশি রঙের, তোমাদেরকে ভালো করে খুলে খুলে দেখাচ্ছি। তারপরে বোন এখন দেখাচ্ছে ওর একটা গাউন। দুজনেই সেম গাউন নিয়েছে, আগে আমারটা দেখেছো, এখন বোন বোনেরটা দেখাচ্ছে। সেম জিনিস, শুধু কালারটা আলাদা। ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো। তারপরে এখন তোমাদেরকে বোন দেখাবে হলো আমার পিসির মেয়ের জামা। আর এখানে একটা লেগিংস ছিল, ওর জন্য বোন ওটা সাইডে রেখে দিল। দেখো জামাটা তোমাদেরকে খুলে দেখাচ্ছে, কত সুন্দর দেখো জামাটা। এটার সাথে আবার একটা ব্যাগও ছিল ছোট্ট। দেখো কি সুন্দর জামাটা। এখন বোন তোমাদেরকে দেখাচ্ছে আমার একটা পিসির ছেলের জামা। তারপরে দেখো এটা হলো বোনের একটা প্যান্ট সেট, সুতির মধ্যে প্যান্টটার। দেখো তোমাদেরকে বোন প্রথমে জামাটা খুলে দেখাচ্ছে, তার সাথে এটা হলো প্যান্ট। বোন এখানে একটা প্লাজো নিয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্লাজো দিয়ে টপ দিয়ে পরবে বলে বোন প্লাজোটা নিয়েছে। এটা হলো সুতির প্লাজো।
বাবার জন্য আমরা প্যান্ট কিনেছি, সেটা দেখালাম। তারপরে দেখো বোনের যেমন একটা ওয়ান পিস আগে দেখেছো, সেম ওয়ান পিস আমি নিয়েছি, শুধু কালার আলাদা। বোন তোমাদেরকে খুলে দেখাচ্ছে। দেখ, বোনেরটা ছিল মেরুন কালারের, আমারটা হলো সি গ্রিন কালারের। একই জিনিস কিন্তু কালারটা আলাদা। তারপরে বোন এখন দেখাচ্ছে আমি জিন্স সাথে পরার জন্য একটা শার্ট কিনেছি, সেই শার্টটাকে। তারপরে দেখো আমার মাসি পিস দিয়েছিল, সেই পিস দিয়ে আমরা চুড়িদার বানিয়েছি, চুড়িদার আর প্যান্ট। আর ওড়নাটা এখনো দোকানে আছে, ওর জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আমারটা হয়ে গেছে, বোনেরটা এখনো হয়নি। বোনেরটা আনলে একবারে আমার ওড়নাটার বোনের পুরো সেটটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এখন তোমাদের দেখিয়ে দিচ্ছে আমার কাকার মেয়ের জন্য এই ড্রেসটা কিনেছিলাম। তারপরে দেখিয়ে দিচ্ছে আমার এক দাদার জন্য এই গেঞ্জিটা কেনা হয়েছে। সবাইকে দেখাতে দেখাতে একদম অবস্থা খারাপ গেঞ্জিটা। তারপরে দেখো এই গেঞ্জিটা আমি আমার বাবাকে দিয়েছি পুজো। প্রত্যেক বছর পাঞ্জাবি দিই, কিন্তু বাবা বলেছে এবার আর পাঞ্জাবি দিতে হবে না। এই কুর্তিটা বোন নিয়েছে।
দেখো বোন তোমাদেরকে জামাটা খুলে দেখাচ্ছে, পুরো জামাটাই সুতোর কাজ করা। তারপরে বোন বোনের আরেকটা কুর্তি দেখাচ্ছিল, এটা হলো পুষ্পারি সিম্পল কুর্তি। আগে যেগুলো দেখিয়েছি সেগুলো তো পুষ্পা গ্রাউন্ড, এটা পুষ্পা কুর্তি।
তারপরে বোন একটা পুষ্পা গ্রাউন্ড নিয়েছে, সেটাই তোমাদেরকে খুলে দেখাচ্ছে। দেখো পুরো জামাটা সাদা ফুটফুট কাজ করা।
এই গেঞ্জিটা আমাদের একটা দাদার জন্য কিনেছি, আর এই ব্লু কালারের জিন্সটা আমি আমার জন্য নিয়েছি।
এই জামাটা হলো আমার এক পিসির মেয়ের জন্য নেওয়া হয়েছে। মা তোমাদের জামাটা ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছে। এটা হলো লং গ্রাউন্ড। তারপর দেখো ঠাম্মার শাড়িটা বোন তোমাদেরকে ভালো করে খুলে দেখিয়ে দিচ্ছে।
এখন তোমাদেরকে দেখাবো মা পুজোয় কি কি শাড়ি নিয়েছে। প্রথমে যে শাড়িটা দেখাচ্ছি এটা হলো হ্যান্ডলুম। বোন তোমাদেরকে খুলে খুলে দেখাচ্ছে। দেখো দু কালারের ছিল, রানী কালার আর কালো কালারের। এই যে উল্টো পিঠটা ছিল রানী, পুরো শাড়িটা রানী আর কালো দিয়ে। মা পরের যে শাড়িটা নিয়েছিল সেই শাড়িটার নাম বালুচুরি। তোমাদেরকে ভালো করে ভিতরটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি।
তারপরে দেখো মা এই শাড়িটা নিয়েছে, এই শাড়িটাও তোমাদেরকে আমি খুলে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এই শাড়িটার নাম আমি জানি না। পুরো অল বডি কাজ শাড়িটা।
তারপরে তোমাদের মায়ের চার নম্বর শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটার নামও আমি জানি না, তোমাদেরকে ভালো করে ভিতরটা আমি খুলে দেখাচ্ছি। মায়ের আরও শাড়ি আছে, সেগুলো সব দোকানে দেওয়া, দোকান থেকে আনলে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমিও মাকে একটা শাড়ি দিয়েছি। তারপর এখন যে শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা আমাদের এক দাদা আমাদেরকে দিয়েছে, সম্ভবত মনে হয় অর্গানজা। আমারটা এই কালার,
আর এটা হচ্ছে বোনের সেম শাড়ি, কিন্তু কালারটা আলাদা, দুটোই অর্গানজা। বোনেরটা বোন ভালো করে খুলে দেখাচ্ছে তোমাদেরকে। আমাদেরকে সবাই টাকা দিয়েছিল, সেই টাকা দিয়ে আমরা আমাদের নিজেদের পছন্দ মতোই সব কিছু কিনেছি। তারপরে দেখো বাবার জন্য দুটো শার্ট নেওয়া হয়েছে, একটা সাদা কালার আর একটা হালকা গোলাপি কালারের। আপাতত যা যা কিনেছি তোমাদেরকে দেখালাম, এরপরে যা যা কিনবো পরের কোনো ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো। আমাদের সব জামা কাপড়ের কালেকশন তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.